Hello hello guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আমার যে বন্ধুরা, প্রিয় বন্ধুরা, যে আমার ভিডিওগুলো যে জায়গাতে ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, মোটামুটি ভালো আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি মোটামুটি। তো সকাল সকাল দেখো ব্লগটা শুরু করেছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্লিপ না করে দেখার অনুরোধ রইল যে আমার ভিডিওটা দেখ যেখান থেকে দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি পিঙ্কি, আমার ব্লগ পিঙ্কি আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই ব্লগটা শুরু করছি। তো দেখো কন্টিনিউ ভিডিওটা ক্লিপ না করে, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো ঘুমতে উঠে সবার আগে কাপড়গুলি রোদ্রে দিয়েছি, আর প্রচণ্ড রোদ্রে উঠেছে আজকে না, অনেকটাই মানে রৌদ্র ওঠে একবার, একবার বৃষ্টি পড়ে, একবার রৌদ্র উঠে একবার বৃষ্টি পড়ে, মানে সারাদিন এভাবেই চলে গিয়েছে। আর কাপড় কোপড় মানে কাপড় টাপড় মানে একদম ঘরে আনি আর বাইরে নেই, ঘরে নেই আর ঘরে মানে বাইরে দিই আর কি, এরকম চলছে আর কি সারাদিন। মানে কাপড় মানে শুকাইতে পারছে না এরকম আর কি রৌদ্রটা, মানে খুব রৌদ্র উঠেছে কিন্তু অনেকটা অনেক অনেক রৌদ্র ওঠে, আবার সে আবার বৃষ্টি ফের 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 বৃষ্টিটা ফুল শুরু করছে ভিডিওটা। তো দেখো আর এখানে ঘরে এসেছি, আর ঘর দোয়াটি না গুছিয়ে নিব। আর দেখো ঈশান ঈশানের পাপা তো সবাই উঠে গিয়েছে, আমরা এক লগেতে। তো তো ঘর দোয়াটি গুছিয়ে নিব। আর দেখো ভালো লাগবে তোমাদের ভিডিওটা, একটু একটু হলেও ভালো লাগবে ভিডিওটা। আর বেশ কিছু শরীরটা বেশি ভালো না, তাই তোমাদেরকে ব্লগটা ভালো করে দিতে পারিনি, কিন্তু তবুও চেষ্টা করতেছি, কিন্তু চেষ্টা করব আর কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে মানে দেওয়ার জন্যই করব, চেষ্টা করব আমি। কিন্তু আমার ব্লগটা অনেকটা লেট হয়ে যায়, কিন্তু নেটের প্রবলেম প্রচণ্ড, আমার ঘরে নেটের প্রবলেম, তাই ব্লগটা অনেকটা দেরি হয়ে যায়। আমি কিন্তু তাড়াতাড়ি দিয়ে নেই, তো আটটার মতো দিয়ে দিই, কিন্তু দশটা এগারোটা বাজে দেখা কিন্তু ভিডিওটা আপলোড দিতে মানে চাইতে পাবলিক হইতে কী করবো, নেটের প্রবলেম, এতটা নেটের প্রবলেম। তো দেখো উনান উলানটাও নেপে নিচ্ছি, আর এখানে রান্না টান্না করে নেবো। তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে, তো সকালে গিয়ে যাইনি, তো আজকে তো এখানে স্কুলও গেলাম না, তো তাই ভাবলাম তাড়াতাড়ি একটু রান্নাটাও করে নেবো, তোমাদের দাদা ভাই যাতে কায়াটেও বাড়িতে পারে, তো তাড়াতাড়ি হাত চালিয়ে কাজটি করে নিচ্ছি। তো দেখো ঘুমতে উঠে কী কী কাজ করা লাগে, এভরিথিং সব কিছু কাজ করা লাগে। দেখো আগে আর ওখানে কাজ করতে করতে না আগে কথা মনে পড়ে। দেখো মা ঘুমতে উঠে সবার সবার আগে মা কাজ করে নিত, রান্না বান্না করে নিত, চা টিফিন করে তারপরে ডাক দিত। আর এখন দেখো, আর এখন নিজের ছেলে মেয়েকে ডাক দেওয়া লাগে। তোমার সংসারী এটাই বলে সংসারী, সংসারী মানে পড়ে গেলে আর এত ব্যস্ততা, আর এই মানে আগের কোনো মানে আগের কথাও মনে মনে পড়ে আর কি। তো এটাই কি সবার ক্ষেত্রে, মানে আমার ক্ষেত্রে একলা না, সবার ক্ষেত্রেই এরকম হচ্ছে আর হবে, আমাদের মতো যারা গৃহবধূরা। তো দেখো আমার জায়গাটা মানে তোমাদের দাদাভাই দেখো আর ঈশান দেখো রুটি নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা শুরু করছি স্লাইস রুটি দিয়ে, স্লাইস রুটি দিয়ে, মানে পাউরুটি বলে আর কি, তো সাইজ সাইজ রুটি দিয়ে। তো আজকে ব্লগটা শুরু করছি স্লাইস স্লাইস ঈশান বলছে স্লাইস।
তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। তো দেখো সাইজ রুটি দিয়ে তো ভিডিওটা শুরু করলাম আজকের ব্লগটা। তো তোমাদের আশা করি একটু ভালো ভালো লাগবে। তো দেখো, আর আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো, তো আশা করি তোমরাও খুবই ভালো কমেন্ট করো, আমার খুবই খুবই ভালো লাগে জানো। এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, এভাবে কমেন্ট করো, আমার খুব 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 ভালো লাগবে জানো। তোমরা তো এভাবে কমেন্ট করো, আমার ভিডিওগুলো দেখো, আমার খুব ভালো লাগে সত্যি, সিরিয়াসলি বলছি, তোমাদের ভিডিওটা আমি দেখি। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর এখানে এক গ্লাস জল খেয়ে নিবো। সকাল তো দেখো সকালবেলা তো জল না খেলে একদমই আমার ভালো লাগে না। তো সকালবেলা একটা গ্লাস জল না খেলে মানে ভালো লাগে না। আর সারা মানে একটা গ্লাস জল ছাড়া আমি মানে খাইতে মানে বেশি খাইতে পারি না, এক গ্লাস জল প্রত্যেক দিনই আমি খাই, মানে প্রত্যেক দিন সকালবেলা আর কি। তো সারাদিনে এইটুকু করে খাই। তো জল পিসিবি ধরলে মানে জল চিপি ধরলে তারপর খাই, নাহলে খাই না, এরকম আর কি। তো জল খাওয়া তো প্রচণ্ড ভালো, কিন্তু আমি বেশি জল খাইতে পারি না। সকালবেলা শুধু এক গ্লাস জল খাই, বেশি আমি খাইতেই পারি না। দেখো, আর আমার এখানে ছোট্ট একটা মুরগি না, ওইটা আমার সঙ্গে মানে সারাক্ষণ থাকবে, মানে সারাক্ষণ আমার পিছে গুড় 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 করবে। তোমাদের দাদাভাই এগুলো আনছিল, একটা আনছিল আর কি, তো ওইটা রয়েছে। তো আমাদের মানে আর এই মুরগিটা না, তো বন্ধুরা দেখো ঈশান বলছে, আর মুরগিটা আমি বলতাম তোমাদেরকে, তো আমার বন্ধুরা রে, তো মুরগিটা ও বালাফা আসলে ঠিক অ্যাকচুয়ালি ও মুরগিটা বালাফা সারাদিন ওইটা নিয়ে ক্যাচ কেচ করে, মানে এটা নিয়ে তাহে ক্যাচলা কেচলি করে আর কি। তো সত্যি। আর এখানে দেখো আমি একটু কচু শাক রান্না করবো করে নিয়েছি, আর নারকেল, তা নারকেল কুড়ে তো কচু শাক একটু রান্না করবো। তোমাদের দাদাভাই বলছে আচ্ছা কচু শাক খাই তো, তো সে কচু শাক খাওয়ানোর ইচ্ছে হয়েছে, তো বাড়িতে রইলো, তো আমি ভাবলাম রান্না করে দিই। তো বাড়িতে বাড়িতে যখন রইলাম তো কচু শাকটা রান্না করলাম, নারকেল টারকেল দিয়ে রান্না করলাম। আর কচু শাক তো নারকেল টারকেল দিলে বাদাম টাদাম দিলে একদমই ফেভারিট হওয়া ভালো লাগে, আর এমনিতে খালি খালি ভালো লাগে না। তো আজকে কচু শাকটা খুবই ভালো হয়েছে। তো এখানে কচুগুলো সিদ্ধও করে নিয়েছি, কচুগুলো সিদ্ধ করে ওখানে রান্নাটা করে নিব, তাড়াতাড়ি করে নেব। জানো তো তোমাদের দাদাভাই আবার সকাল সকাল বাইরে যাবো গা, তোমার তোমাদের দাদাভাই আজকে একটু দেরি করে এসে মানে একটু তাড়াতাড়ি যায়নি। তো এমনিতে সকাল সকাল বাইরে থেকে আজকে প্রায় নয়টা সাড়ে নটা মতো বেজে গেছে। তো ওখানে যাবে গে, তো ভাত বুত দিয়ে ভাতটা খাইয়ে তারপরে চলে যাবে, তারপরে আবার আসবে আবার দুপুরে।
তো আমিও তাড়াতাড়ি করে নিচ্ছি জানো বন্ধুরা। আর দেখো সংসারই করতে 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 মানে এতটা জীবনটা কীরকমভাবে কাটে যায়, সংসারটা কীরকমভাবে সারাটা দিন কাটে যায় আমি নিজেও বলতে পারি না জানো। আর তোমরা তো জানোই সারাদিন কীভাবে কাটে আবার তোমাদেরকে তোমাদেরকে ব্লগ বানান, ভিডিও আপলোড করা, ভিডিও করা, তোমাদেরকে মানে সারাদিন এভাবে এভাবেই চলে যাবে। আমি কারোর সঙ্গে তো দু কথা বলবো মানে বসে বসে আমি এটার মানে টাইম নেই অ্যাকচুয়ালি, কি ঘোরাঘুরি একদমই টাইম পাই না। কারোর সঙ্গে তো দু কথা বলবো বসে মানে বসে কথা বলবো এটারও সময় নেই জানো। মানে কি বলবো তোমাদেরকে, আর সারাটা দিন এভাবে চলে যায়, কি কীভাবে চলে যায় নিজেও জানি না, কিন্তু আমার ভালো লাগে। অ্যাকচুয়ালি কি জানো, সবার আগে সবার মধ্যে যে আড্ডা বলবো, আড্ডা বাড্ডা দিয়ে মানে ইয়ে করবো একটা, এটা কিন্তু ভালো না, ভালো অভ্যাস না, ঠিক নেই। অ্যাকচুয়ালি সবার মধ্যে গিয়ে বেড়েতে মনে আড্ডা দেবে, ইয়ে করবে, তো কার কথা কি মানে বেড়েতে আড্ডা দিলে কিন্তু অনেক কিছু উড়ে, কিন্তু এইসব আমার দরবার ভালো লাগে না। তোমার দাদাভাই এসব ভালো পায় না, তাই আমি ভাবলাম ঘরে কিছু করি আর ঘরে বসে থাকি। তো ঘরে বসে বসে ঘরের সংসারের কাজগুলি করে নেবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, এগুলি আমার ভালো লাগে সত্যি কথা, যারা সিরিয়াসলি আমি তোমাদেরকে বলছি, আমার এগুলি ভালো লাগে। মানুষের সঙ্গে দুই কথা বলবো, এইটাই সেই ফিরি, হ্যাঁ আজ আর ফের ফিরে আমার একদম ভালো লাগে না। আর এটাই আমি তোমাদের দাদাভাইও ভালো পায় না এসব, মানে মানে এই কথা এই কথা এই কথা এই বাড়ির কথা এই বাড়ির কথা একদম ভালো লাগে না। তাই আমিও ভাবলাম আর এগুলো আমার ভালো লাগে না। তো কারোর সঙ্গে তো দু কথা এক ঘন্টা আধ মানে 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 এক ঘন্টা বা পাঁচ মিনিট কথা বলবো, এগুলো সময় নেই আমার। তো একদম আমার মানে আজ এরা মানে বক বক করাটা আমার একদম ভালো লাগে না। শুধু কাজের কথা বলবো তো আমার একদম ভালো লাগে এগুলো। তো দেখো রান্না বান্না করে নিয়েছি, কচু শাকটাও করে নিয়েছি, করে নিয়েছি। আর দেখো কচু শাক অনেকগুলো হয়েছে, দিলাম বাবার তোমার নারকেল, তো নারকেলটা দিলে নারকেলটা বাজারে দিলাম, তো নারকেলটা বাজারে দিলেও অনেকটা মানে টেস্টি হয় আর কি, সেন্ট করে খেতে খুবই ভালো লাগে। তো আজকে হলুদ নেই, তোমাদের দাদা বলছিলাম হলুদ আনার জন্য, তো তো ডিব্বা ডিব্বা খুঁজতে দিয়ে দেখো হলুদ নেই আজকে। কি বলবো তোমাদেরকে, আর দুঃখের কথা বলে আর কি লাভ নেই তোমাদের কাছে, অনেকে ভালো না দুঃখের কথা বলতে, তো তাও কইতাম চাই না মনের দুঃখের কথা, তো কি মানে কি বলবো আর, সবাই তো সবটা সমান না, তো সবটা তো সবাই সমান ভাবতো মানে ইয়ে করতো, তো মানে সব মানে দুনিয়াটাও অন্যরকম হয়েছিল এই ববের মলো মানে সংসারে এই মানে কি বলবো আর তোমাদেরকে। মানুষে বলে না এই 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 জগতে এই সংসারে একলা আসে একলাই চলে যায়, তো ওইটা আর কি দেখবা দুঃখ।